আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, Raj Tilak YouTube channel, Facebook page বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। বিনোদনের খবরটা আমরা দেওয়ার জন্য চলে আসব আমাদের ইউটিউব চ্যানেলে। আমাদের ইউটিউব চ্যানেলটা যত বেশি সাবস্ক্রাইব করবেন তত বেশি আনন্দ, বিনোদন আর ভালোবাসা সব কিছু পাবেন। আমাদের ভালোবাসা সবসময় থাকে আপনাদের জন্য। আপনারা আসবেন আমাদের ভালোবাসা সিনেমা হলে পর্দায় দেখার জন্য। আর দেখার জন্য যখন আসবেন, আপনি আপনার প্রিয়তমাকে নিয়ে আসবেন। আপনার সঙ্গে যখন উনি আসবে, সিনেমা দেখতে অনেক ভালো লাগবে। তো যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন Raj Tilak cinema hall YouTube channel, Facebook page. আমাদের সিনেমা হলে চলিতেছে, আগামীকালকে থেকেও 4টি করে শো চলবে। সিনেমার নাম দরদ, বাংলাদেশের প্রথম pan Indian movie, Ananya Mamun director পরিচালিত। এই ছবিতে অভিনয় করেছেন বাংলাদেশের সুপারস্টার Shakib khan, বলিউডের নায়িকা সোনাল চৌহান, পায়েল সরকার, রাহুল দেব, রাজেশ শর্মা, অলোক জান এবং আরও অনেক অভিনেতা আছে। অবশ্যই ছবিটা ভালো লাগবে। ভালোবাসার যে একটা বন্ধন আছে, প্রেম, প্রীতি, ভালোবাসা, বন্ধন, সেই বন্ধনের অন্তর থেকে চলে আসবে দরদ। সিনেমার নাম দরদ। অবশ্যই দেখার জন্য আমন্ত্রণ রইল রাজশাহী রাজ তিলক সিনেমা হলের পর্দায়। আপনি আসবেন আপনার প্রিয়জনকে নিয়ে এবং সপরিবারে সিনেমাটা দেখতে পারবেন রাজ তিলক সিনেমা হলের পর্দায়। সকাল 12:30, দুপুর 3:30, সন্ধ্যা 6:30, রাত 9:30। অবশ্যই আসবেন দরদ সিনেমা দেখার জন্য রাজ তিলক সিনেমা হলে।